আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুম্মা জাআলনাকুম খালাফা ফিল আরদি লিনানযুরা কাইফা তা'মালুন। وقال النبي صلى الله عليه وسلم الخلافة بعد ثلاثون سنة أو كما قال النبي صلى الله عليه وسلم। আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনা সভার সম্মানিত সভাপতি, বিজ্ঞ আলোচকবৃন্দ এবং শ্রোতা ভাইয়েরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করা হচ্ছে সত্যি একটা স্বপ্ন নিয়ে এবং মুসলমানদের খেলাফত ব্যবস্থা পুনর আবার ফিরিয়ে আনার একটা স্বপ্ন নিয়ে মূলত এই আলোচনা সভাটা হচ্ছে। এখন থেকে তেতাল্লিশ বছর আগের কথা বলছি। উনিশশো একাশি সালে বাংলাদেশের আলেম কুল শিরোমণি হযরত মাওলানা হাফিজ হাফেজ্জী হুজুর মাহমুদুল্লাহ হাফেজ্জী হুজুর, হাফেজ্জী হুজুর নামে তিনি প্রসিদ্ধ রহমতুল্লাহ আলাইহি, তিনি প্রেসিডেন্ট ইলেকশনে দাঁড়ানোর মাধ্যমে ওলামায়ে কেরামের আবার রাজনীতি তিনি শুরু করেছিলেন। উনিশশো একাশি সালের পনেরোই নভেম্বর ইলেকশন হয়েছিল। এর ঠিক দুই সপ্তাহ পরে হুজুরের নেতৃত্বে নতুন এক রাজনৈতিক সংগঠন গঠিত হয় খেলাফত আন্দোলন নামে। খেলাফত আলা মানহাজি নবুয়ত দুনিয়াতে আবার ফিরিয়ে আনার জন্যই এই আন্দোলন শুরু হয়েছিল। তখন আমরা ছাত্র, সেই স্বপ্ন যারা দেখেছিলেন তাদের যারা মুরব্বী ছিলেন তাদের তো শতকরা নব্বই জনই বলা যায় দুনিয়া থেকে চলে গেছে। মাঝারি নেতা যারা ছিলেন তাদের অধিকাংশ চলে গেছেন। আমরা তাহলে সেই সময় ছাত্র ছিলাম। এখন আমরা দেখেন আমরা মুরব্বীদের কাতারে চলে গেছি। এখান থেকে তেতাল্লিশ বছর আগের কথা, অতএব অনেকদিন চলে অনেকদিন পার হয়ে গেছে। ওই সংগঠনের চড়াই উতরাই পরিবর্তন হতে হতে এই বর্তমানে খেলাফত মজলিস। তো সত্যিকারে খেলাফত ব্যবস্থা দুনিয়া থেকে চলে গেছে একশো বছর আগে ঠিকই, আনুষ্ঠানিকভাবে। আজকের এই আলোচনার আমাদের মূল বিষয় হওয়া দরকার এই যে কেন খেলাফত দুনিয়া থেকে বিলুপ্ত হলো। এই ইতিহাসটা আমাদের সবার চর্চা করা উচিত, জানা উচিত। আমি সংক্ষেপে কয়েকটা কারণ বলি। এক নম্বর হচ্ছে নিজেদের দুর্বলতা, অভ্যন্তরীণ দুর্বলতা। খেলাফতের কেন্দ্র মদিনা থেকে কুফা, কুফা থেকে দামেস্ক, দামেস্ক থেকে বাগদাদ, এবং বাগদাদে গিয়ে মূলত শেষ হয়ে যায় বলা যায়। তারপরে মুসলমানদের শাসন ঠিকই বিভিন্ন জায়গায় হয়েছে, মুসলমানরা বিভিন্ন জায়গায় তারা শাসন কাজ চালিয়েছেন ঠিকই। যেমন ওই সময় যখন বাগদাদের পতন হয় তখন কিন্তু ভারতবর্ষের মুসলমানরা শাসন করছে, এবং তখনও স্পেনের খেলাফত কিন্তু তখন তখন কায়েম ছিল। এরপরে তো বাগদাদের পতন হলেও এই তাতারিরা তো আবার মুসলমান হয়। অন্যদিকে স্পেন থেকে মুসলমানদের একবারে বিতাড়ন হয়, কিন্তু ভারতবর্ষের মুসলমানদের শাসন তখন ঠিক ছিল। তো মূলত খেলাফত ব্যবস্থা বলতে যা বোঝায় ওই শাসন ব্যবস্থা কিন্তু আর ছিল না। এরপরে আবার উত্থান ঘটলো তুর্কি খেলাফতের, যেটা আমরা বলছি ওসমানী খেলাফত। ওসমানী খেলাফত ইত্যাদি তারা শাসন ক্ষমতা ঠিকই মুসলমানরা পেয়েছেন বা টিকে রাখছেন, কিন্তু খেলাফত আলা মানহাজি নবুয়ত বলতে যা বোঝায় তা কিন্তু ছিল না। না থাকার কারণে দুর্বলতা হতে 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 এক পর্যায়ে যখন নাকি ওসমানী খেলাফত নামে একমাত্র মুসলমানদের শাসন ছিল, অভ্যন্তরীণভাবে দুর্বলতা এত বেশি হয়ে গেছিল যেগুলো যদি আমরা এখন পর্যালোচনা এক একটা পয়েন্ট করে, তো এখন আমাদের আফসোস এবং দুঃখ করা ছাড়া কোনো দ্বিতীয় কিছু থাকবে না। তো মুসলমানদেরকে নেতৃত্ব দেওয়ার জন্য সাহাবা কেরামের যে বৈশিষ্ট্য, সাহাবা কেরামের যে গুণাবলী, সেগুলো এই মুসলমানদের কিন্তু ছিলই না। সেজন্য উনিশশো তেইশ সালের উনিশশো চব্বিশ সালের মনে হয় মার্চে তখন আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছে। এর আগের থেকে শতাধিক বছর আগের থেকে পরিকল্পনা করা হচ্ছিল যে এই নামমাত্র খেলাফত যেন না থাকে। এগুলো এই জন্য তাদের যে বিভিন্ন ক্ষেত্রে ইহুদিদের মুসলমান বিরোধী শক্তি, তাদের যে পরিকল্পনা, এগুলো আমাদের এক এক করে পর্যালোচনা করা দরকার কীভাবে খেলাফতের পতন হয়েছিল। আমাদের প্রথমে তো আত্মসমালোচনা করা প্রয়োজন যে আমাদের কি কি দুর্বলতা ছিল। এর আগে স্পেন থেকে যখন পতন হয়েছিল, এগুলো তো অনেক গবেষণা হয় যে মুসলমানদের কি কি দুর্বলতা ইত্যাদি ইত্যাদি। তো দেখেন এই পয়েন্টে আমি আরেকটা কথা বলতে হযরত সৈয়দ আবুল হাসান মাহমুদ রহমতুল্লাহ একটা কথা আছে যে স্পেনে মুসলমানদের পতনের কারণ ইত্যাদি নিয়ে অনেক গবেষণা হয়েছে, কিন্তু একটা বিষয় গবেষণা হয়নি যে তখন কিন্তু আলেমদের কি কি দুর্বলতা ছিল।
রাজনৈতিক দুর্বলতা, সামাজিক দুর্বলতা, সামরিক দুর্বলতা ইত্যাদি নিয়ে অনেক গবেষণা হয়, কিন্তু ওলামায়ে কেরাম তাদের দায়িত্ব পালনে কি কি ক্ষেত্রে তাদের ত্রুটি ছিল এই বিষয়ে কিন্তু গবেষণা হয়নি, এটা হওয়া দরকার। এরকমভাবে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা ভিতর থেকে ফোকলা হয়ে গেছে। হয়ে যাওয়ার কারণে বাইরে শুধু কাঠামোটুকু ছিল, ভিতর থেকে কিছু না থাকার কারণে আস্তে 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 খেলাফত পতন হয়েছে। তো এক হলো বাইরের শক্তিগুলোর নিরন্তর যে অপচেষ্টা, মুসলমানদের মধ্যে তাদের একদল দালাল তৈরি করা, মুসলমানদের অভ্যন্তরীণ শক্তি না থাকা, মুসলমানদের ঐক্য ভেঙে যাওয়া, এই সমস্ত কারণগুলি তখন ছিল। এবং আরেকটি কারণ ছিল কি, দুনিয়া ওয়াসাইলের দিক দিয়ে অনেক দূর এগিয়ে গেছে, এই দিক দিয়ে কিন্তু মুসলমান পিছিয়ে ছিল, এটাও একটা কারণ। ইউরোপের শক্তি যখন জেগে উঠল ক্রুসেডের পরে, তখন তাদের মধ্যে যে চেতনা এসেছিল, তারা জেগে উঠেছিল, মুসলমান তখন আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছে। এই সমস্ত কারণ এগুলো আমাদের এখন চিন্তা করা দরকার। বাংলাদেশ খেলাফত মজলিসের এই যে যুব মজলিসের শাখা, আপনারা যারা সদস্য আছেন, আমি তাদেরকে বিনীত আহ্বান জানাবো, এই ইতিহাস আপনারা পড়বেন, কি কি পয়েন্টে মুসলমানদের দুর্বলতা ছিল, এগুলো আমাদের পুনরুদ্ধার করতে হবে। এখন আমরা এক্ষুনি যে দুঃখজনক অবস্থা দেখছি, প্রায় এক বছর হয়ে যাচ্ছে, আটই অক্টোবর থেকে, গত বছর আটই অক্টোবর থেকে ফিলিস্তিনের ছোট্ট একটা এলাকা গাজা, সেখানে ইহুদিরা ইসরায়েল যে হামলা করে করে এখন পর্যন্ত প্রায় বিয়াল্লিশ হাজার মানুষ তো মারাই গেছে, এক লক্ষ মতো মানুষ যারা পঙ্গু, একেবারে আহ চিরজীবনের জন্য পঙ্গু আহত হয়ে গেছে, আর তাদের সব কিছু তো একেবারে শেষ। এখন দুইশো কোটি মুসলমান সারা দুনিয়ায়, দুইশো কোটি মুসলমান, তারা এই মাত্র ছোট্ট একটা গাজা বা ফিলিস্তিন সবকিছু মিলিয়ে কয়েক লক্ষ মাত্র মানুষ, তাদের আমরা রক্ষা করতে পারি না। আমাদের দুর্বলতা কোথায়, এটা আমাদের হিসেব করে হিসেব করে দেখা দরকার। ইসরায়েল ছোট্ট একটা রাষ্ট্র, ছোট্ট একটা রাষ্ট্র, তারা আমাদের একটা জেলারও সমান হবে, একটা জেলার চাইতে বেশি বড় হবে না, কিন্তু কিভাবে তারা এই দুইশো কোটি মানুষকে এইভাবে বোকা বানিয়ে রাখছে, দুইশো মানুষকে কীভাবে নিয়ন্ত্রণ করছে, তাদের শক্তির উৎসটা কি, এগুলো আমাদের পর্যালোচনা করা দরকার। যদি আমরা এই দুর্বলতাগুলো আমরা চিহ্নিত না করি, তাহলে আমরা কখনোই আগাতে পারবো না। আমাদের এই পুনরায় আমরা যে হারানো গৌরব আবার ফিরিয়ে আনতে আগাতে পারবো না। তো খেলাফত যদি আবার ব্যবস্থা ফিরাতে, একটা হলো আমরা দেশীয়ভাবে অভ্যন্তরীণভাবে আমরা কাজ করছি, যেমন ওই বললাম যে হাফিজুর রহমতুল্লাহের সময় থেকে ওলামায়ে কেরাম আবার রাজনীতিতে নেমেছে। এই যে সচেতনতা তৈরি হয়েছে, যদিও অনেকগুলি দল উপদল তৈরি হয়েছে চিকিৎসা, কিন্তু সামগ্রিকভাবে ওলামায়ে কেরামের মধ্যে রাজনৈতিক সচেতনতা সৃষ্টি হয়েছে এবং বেড়েছে, এই একটা বড় সুফল। তারপরে এই রাজনীতির জন্য যে চ্যালেঞ্জগুলো, যে বাধাগুলো, সেই বাধা আমাদের অভ্যন্তরীণ, বাইরে বাধা আমাদের বাইরের। আমাদের অভ্যন্তরীণ দুর্বলতাগুলো দূর করার জন্য বারবার চেষ্টা করেছে, বারবার চেষ্টা করা হয়েছে, কিন্তু এই দুর্বলতা দূর হয় নাই। আমাদের অনৈক্য, আমাদের বিভাজন, আমাদের যে পরস্পরের বিরোধিতা, এটি কিন্তু কমে নাই। এটা আমাদের বড় একটা দুর্বলতা দিক। তো এই যে তারপরে হচ্ছে বাইরের যে থ্রেট, বাইরের যে হুমকিগুলো, এগুলো একটা কারণ। এদেশে এবং সারা বিশ্বে আবার ইসলামী খেলাফত ফিরে আসুক আমরা চাইলে তো হবে না, কারণ বিরোধিতাকারী আমাদের চাইতে বর্তমানে অনেক বেশি শক্তিশালী এবং তাদের চেষ্টা, তাদের তৎপরতা এক মুহূর্তের জন্য কখনো বিরাম থাকে না। তো আমি যে কথা বলছি, খেলাফতকে ধ্বংস করার জন্য, খেলাফতকে বিলুপ্ত করার জন্য কিভাবে লাগাতার চেষ্টা করেছে দেড়শো বছর ধরে, এই ইতিহাস আমাদের সামনে থাকা দরকার, তাহলে আমরা বুঝতে পারবো। এখন আমরা এখানে একটা ক্ষুদ্র পরিসরে বাংলাদেশের আলোচনা আমরা এখানে চেষ্টা করছি। আমরা তাৎক্ষণিকভাবে কি করতে পারি? এতটুকু করতে পারি না আমরা ফিলিস্তিনের আহত নিহত ভাইদের জন্য সামান্য কিছু সাহায্য করতে, সেটা আমাদের সীমিত। আমরা এখান থেকে কিছু, এখানে আমাদের কিছু ভাই তারা এখান থেকে কিছু সাহায্য পাঠাচ্ছেন, কিন্তু এটা খুব সীমিত। তাদের যে দরকার, আসল কিছু যে সমর্থনটা দরকার, আন্তর্জাতিক সমর্থনটাই মুসলমানদের নাই। সারা দুনিয়া এখন বিভক্ত কিভাবে, যে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সদস্য তাদের তারা এই ভাগ বাটোয়ারা করে রাখছে সারা দুনিয়ায়। ঠিক প্রথম বিশ্বযুদ্ধের আগেও সারা দুনিয়া পরাশক্তি ছিল ছয়টা, তার মধ্যে একমাত্র তুরস্ক। এই তুরস্ককে কিভাবে ধ্বংস করা যায় সেই জন্য প্রথম বিশ্বযুদ্ধ লাগানো হয়েছিল, তারপর দ্বিতীয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ। এখন এই যে আন্তর্জাতিক ব্যবস্থাগুলো আমাদের পর্যালোচনা করতে হবে, এখন বিশ্ব ব্যবস্থা, এখন শুধু বিশ্ব রাজনৈতিক ব্যবস্থা, বিশ্ব অর্থনৈতিক ব্যবস্থা, বিশ্ব সমাজ ব্যবস্থা, বিশ্ব মানবাধিকার ইত্যাদি ইত্যাদি নানান যে ব্যবস্থাগুলো তুলে ধরা হচ্ছে, এগুলোর মোকাবেলা আমরা কিভাবে করব? এর বিপরীতে আমাদের আন্তর্জাতিক ব্যবস্থা আবার করে তুলতে হবে। খেলাফত ব্যবস্থা আমাদের নাম না দেয়, কিন্তু আন্তর্জাতিক সমস্ত ব্যবস্থা যদি আমাদের করে যদি না তোলা হয়, তাহলে মুসলমানদের আবার খেলাফত ব্যবস্থা ফিরিয়ে আনতে পারবে না। তো আমি আপনাদের বেশি সময় নিচ্ছি না, শুধু এই বিষয়ে আপনাদের আহ্বান জানাচ্ছি, এই বিষয়ে আপনারা গবেষণা করবেন, পড়াশোনা করবেন। একটা হলো আমাদের এখন এই যে একটা আলোচনা হচ্ছে যে এখন বাংলাদেশে একটা বিপ্লব হয়ে গেছে, ঠিকই বিপ্লব এই বারবার হয়, কিন্তু এটা ধরে রাখা এটা কিন্তু কঠিন ব্যাপার। একটা বিখ্যাত কথা আছে না যে এটা মেজর দলিল বলছিলেন, মেজর আব্দুল জলিল বলছিলেন যে স্বাধীনতা অর্জন করার চেয়ে রক্ষা করা কঠিন বেশি। এটা আসলে সবসময়কার কথা। হযরত আব্দুল হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু মিশর জয় করার পরে বলেছিলেন যে আনতুম ফি রিবাতিন দাইম, মুজাহিদদেরকে বলেছিলেন যে তোমরা সর্বক্ষণের জন্য তোমাদেরকে পাহারা দেয়, যে অর্থাৎ মিশর জয় হয়ে গেছে তোমরা মনে করো যে আমরা মুসলমানরা সব জয় হয়ে গেছে, তা না। এই ব্যবস্থাকে আবার মুসলমানদের হাত থেকে নেওয়ার জন্য কাফেরদের, বিরোধী শক্তিদের চেষ্টার এক মুহূর্ত কখনো তারা বিরাম দেবে না। এই অবস্থা চলছে এখন। সুতরাং মুসলমানদের আবার যদি জেগে উঠতে হয়, জেগে তো উঠবে ঠিকই, জেগে উঠে কিন্তু কামিয়াব হবে না, জেগে উঠে আবার যদি এই বিশ্বের নেতৃত্ব যদি হাতে নিতে হয় তাহলে অনেকমুখী বহুমুখী কর্মসূচি নিতে হবে এবং নিজেদেরকে আত্মনিয়োগ করতে হবে। খেলাফত যুব মজলিসের কর্মীরা আমি বিশ্বাস করি তারা একজন প্রস্তুত আছেন, শুধুমাত্র আমাদের কর্মসূচি নেওয়া এবং ওই যে বললাম যে দীর্ঘমেয়াদী গঠনমূলক কর্মসূচি নিয়ে নিজেদের আত্মনিয়োগ করতে হবে। যদি করা যায় তাহলে আমরা আবার স্বপ্ন দেখতে পারি, শুধু বাংলাদেশে নয়, শুধু ভারতের মুসলমানদের জন্য না, শুধুমাত্র মিয়ানমারের যে রোহিঙ্গা মুসলমানদের জন্য না, সারা দুনিয়ার মুসলমানদের কল্যাণ, মুক্তি এবং শুধু মুসলমানদের, সারা দুনিয়ার মানুষের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতুল্লিল আলামিন এই সিফাত কায়েম করার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, আমাদের কর্মসূচি নিতে হবে, আমাদের প্রস্তুত করতে হবে। আমাদের সামনে যে সমস্ত চ্যালেঞ্জ এবং বাধা আছে সেগুলো উতরে যাওয়ার জন্য ব্যবস্থা নিতে হবে। এই সামগ্রিক ব্যবস্থা যদি আমরা নিতে পারি তাহলে ইনশাআল্লাহ আমরা সেই আবার আমাদের পুরনো গৌরব আমরা ফিরিয়ে আনতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন এবং সত্যিকারে মুসলমানদের নেতৃত্বহীন অবস্থা থেকে উত্তরে একজন সত্যিকার সারা দুনিয়াকে নেতৃত্ব দেওয়ার মতো আল্লাহ তাআলা মানুষদেরকে আল্লাহ তাআলা বানিয়ে দিন, এই কামনা করে আপনাদের শুভেচ্ছা জানিয়ে আমি এখানে শেষ করছি। আমি আসলে এই প্রোগ্রামে বেশিক্ষণ থাকতে পারলে ভালো হতো, কিন্তু নানান ব্যস্ত আছে, মজবুরি আছে আমার কিছু মাত্র, সেজন্য আমি বেশিক্ষণ থাকতে পারছি না। তা আপনাদের সবার প্রতি আমার শুভেচ্ছা।